আপনি কি Paytm টি ব্যবহার করেন? তাহলে সাবধান, উনতিরিশে ফেব্রুয়ারির পরে Paytm ব্যাংক আর ব্যবহার করা যাবে না। Paytm ব্যাংক হচ্ছে একটি ডিজিটাল ব্যাংকিং অ্যাপ, যেখানে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং যে কোনো ধরনের ট্রানজাকশন করতে পারবেন। Paytm ব্যাংকের মাধ্যমে গাড়ির চালকেরা ফাস্ট্যাগ ব্যবহার করে যে কোনো টোল ট্যাক্সে ট্যাক্স দিতে পারত, কিন্তু আর তা সম্ভব হবে না। এর মূল কারণ হলো তিনটে। প্রথমত, Paytm এর যে parent company one ninety seven communication, সেখানে চাইনিজ ইনভেস্টমেন্ট রয়েছে। Paytm ব্যাংক তাদের কাস্টমারদের ডেটা কোন দেশের সার্ভারে রাখছে তা স্পষ্ট নয়। তৃতীয় কারণটি হলো, Paytm ব্যাংক কিন্তু কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান নয়, তাই অ্যাকাউন্ট হোল্ডার একটি নির্দিষ্ট পরিমাণেই অর্থ রাখতে পারতেন। দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে অনেকগুলি অ্যাকাউন্ট এই নিয়ম উল্লঙ্ঘন করে, সেই নিয়েই আরবিআই Paytm এর কাছে জবাব দিয়ে চায়, কিন্তু এখনো পর্যন্ত কোনো সঠিক উত্তর আরবিআই কে দিতে পারেনি। সেই কারণেই আরবিআই পঁয়ত্রিশের এ ব্যাংক রেগুলেশন ধারা অনুযায়ী এই সিদ্ধান্ত নিয়েছে।